Good Morning, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের পরিবার, গুড মর্নিং দমদম। সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সবাই ভালো আছো। Good morning Ruma, good morning নোনেম বা বেবলেমনান মারিয়া, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। নীতি, নিশ্চয়ই তোমার শরীর খুব ভালো আছে তো? কেন লো প্রেশার, তুমি যে ওষুধই খাবে কিচ্ছু হবে না, একটু ভালো মন্দ খেতে হবে। তোমার তো খাওয়ার অনেক ব্যাপার ট্যাপার আছে। যাই হোক, এত দূরের থেকে জ্ঞান না দিয়ে যেটা ভালো হয় সেটা করো। আজ একত্রিশে অক্টোবর, মাসের শেষ দিন, তেরোই কার্তিক, শুক্রবার সকালবেলা চলে এলাম রোজকার মতন কুশল বিনিময় করতে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সুবীরবাবু কেমন আছেন বলবেন। মৃন্ময়বাবু good morning. Shubham, Paromita, YouTube বাজার শিবানী, অভিনব ভৌমিক আর নোনেম, তোমাদের সকলকেই জানাই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। অর্পিতা গোস্বামী, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা কেমন আছো? অবশ্য কাল রাত্রির পর্যন্ত, অনেক রাত্রির পর্যন্ত আমার সঙ্গেই সব ছিলে, কিন্তু এখন তো ইউটিউবের নোটিফিকেশান সবসময় যাচ্ছে না, সেই জন্য বোঝাও যাচ্ছে না যে কেন ওরা আসছে না। মনে হয় নোটিফিকেশান পাচ্ছে না, ওই জন্য আসছে না, তাই না? তো যাই হোক, যখন নোটিফিকেশান পাবে তখনই আসবে। আর যারা আমাকে খুব ভালোবাসে তারা খুঁজে খুঁজে চলে আসে। ফিরোজ ঢালি, অর্চিতা বল্লভ, সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী, জিৎ, আকাশ মণ্ডল, আকাশ সর্দার, আকাশ, মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, তোমাদের সকলকে জানাই আজকের এই শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। ভালো কাটুক তোমাদের আজকের দিনটা, খুব খুব ভালো কাটুক। সব পুজো তো শেষ হয়ে গেল, জগদ্ধাত্রী পুজোটা বাকি ছিল, ওটাও হয়ে গেল। আর কি আছে? কার্তিক পুজো বোধহয় আজকেই, বোধহয় জগদ্ধাত্রী পুজো বিসর্জন, বোধহয় আজকে দশমী। মানে আমি চন্দননগর দিয়ে হিসেব করে বলছি আজকে দশ বিজয়া দশমী চন্দননগরের, আমি যতদূর জানি, কেন কালকে নবমী গেছে।
আর কি বলবো, প্রশান্ত হালদার, পর্ণব মণ্ডল, অঙ্কুশ চ্যাটার্জি, তোমরা কেমন আছো একটু বলো প্লিজ। অনেকের নাম করাই হয় না কেন, এখন অনেকেই দেখি আসে না। বাপ্পা ভট্টাচার্য কেমন? তিলোত্তমা রায়, আর শ্রীরামপুরে বাড়ি নাকি রিষড়া? রিষড়া তোমাদের ওদিকে তো চন্দননগর বিশাল ব্যাপার। আর বাপ্পা তো আমার যথারীতি বহুদিন থেকে আমার সঙ্গেই আছে। বাপ্পা, সুবীরবাবু, মৃন্ময়বাবু, শুভম, অভিনব ভৌমিক, আর এদিকে আমার দেবার্ঘ বোস, ও তো একটু ক্রিকেট পাগল আছে, ক্রিকেট খেলে, ন্যাচারালি ক্রিকেট পাগল হয়, কাদা বৃষ্টি তো ওদের খুব অসুবিধা হয়। সেই বেলেঘাটার থেকে, এই সুদূর বর্ধমান থেকে প্রায় রোজই প্রায় কলকাতায় আসে খেলতে। যাই হোক, অল্প বয়স চালিয়ে যাও, জীবনে একটা জায়গা পৌঁছে যাও। আর প্রশান্ত হালদার কেমন আছো বলো? পর্ণব, অভয়, অভয় পাল, অয়ন কেমন আছো? আমার কবিতা দেবনাথ, সুজিত বর্মন, আর আমার নেহা কেমন আছো একটু প্লিজ বলবে, মানে নুসরত আর কি, জেসমিন। যাই হোক, সবাইয়ের নাম করতে পারলাম কিনা আমি জানি না, হয়তো কিছু নাম ভুল টুল থেকেই যায়। কেন কোনো কিছু মনে রেখে দেওয়া কতটা সম্ভব বলতো পিঠা? সব মনে রেখে দেওয়া সম্ভব? অঞ্জলি বোঝে খানিকটা, যাই হোক। আর অঞ্জলি তো কোনোদিন ডাকলোও না, ও মুখে বলে চলে এসো দাদু, দিদাকে নিয়ে চলে এসো, ওই মুখেই বলে, ভেতর থেকে ডাকলে ঠিক চলে যেতাম। না গো অঞ্জলি, একটু মজা করছিলাম, কিচ্ছু না। ঠিক সময় এক সময় দেখবে আমি চলে এসেছি, তাই না? ঠিক এক সময় চলে এসেছি। সবাই ভালো থেকো, সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। সকালবেলা দেখো ঝকঝকে রোদ্দুর উঠেছে, একদম ঝকঝকে রোদ্দুর। আর কালকে অত বৃষ্টি হয়েছে, তা সত্ত্বেও আজকে দেখালে সকালে উঠে বোঝাই যাচ্ছে না যে কালকে অত বৃষ্টি হয়েছে। আমি তো তাকাতেই পাচ্ছি না, বাইরে তাকানোই যাচ্ছে না। ভালো থেকো, সবাই দিনটা ভালো কাটুক। টাটা। সুবীরবাবু ভালো থাকবেন, মৃন্ময়বাবু, অঞ্জলি, পৃথা, ঋত্বিকা ভালো থেকো, জিৎ, আকাশ মণ্ডল ভালো থেকো তোমরা। Thank you সবাইকে।